আসসালামু আলাইকুম। কিছু ফাইটার দেখাই। মানে কালকে দেশি ফাইটার বলে পোস্ট করাতে এক ভাই কমেন্টস করেছিল যে ভাই দেশি বলে ছোট করছেন। আসলে ভাই ছোট করা না, এগুলো এই যে এগুলোর কোয়ালিটি দেখেন, এগুলো কি থাইল্যান্ডের চাইতে কোনো অংশে কম? আমি তো বেটা ফিশ ওভাবে লালন পালন করি না, আমি নিয়ে এসে সেল করি। মাছগুলোর কোয়ালিটি এই যে আমি জাস্ট বাছাই করে তুলি না, আমি জাস্ট এখান থেকে তিনটা উঠাইছি। বেটা ফিশ তো আমি নিজে লালন পালন করি না, তাহলে যারা করে তাদের কোয়ালিটিগুলো আরও কেমন ভালো হওয়া দরকার। আমি তো সময় পাই না কাজের ফাঁকে, যতটুকু সময় পাই ততটুকু দিই, হ্যাঁ। কিন্তু যারা বেটা ফিশ নিয়ে কাজ করে, ফুল কনসেন্ট্রেট এটার উপরে দেয়, তাদের কোয়ালিটিগুলো তাহলে কত সুন্দর হওয়া দরকার হবে। এই যে দেখেন তো এই মাছগুলো, এগুলো কি থাইল্যান্ডের চাইতে কোনো অংশে কম? আমি বাংলাদেশকে ছোট করিনি, আমি বাংলাদেশি বলে ছোট করে না। এই যে কোয়ালিটিগুলো দেখেন কত সুন্দর, হ্যাঁ। এবং কোনো লম্বা না, নেজগুলো যখন ফ্লার করে অনেক সুন্দর গর্জিয়াস একটা শেপ নাই। এগুলা কি মানে থাইল্যান্ডের চাইতে কোনো অংশে কম? আপনারা কমেন্টসে জানাবেন। এই যে দেখেন তো মাছের এক একটা গেট আপ দেখেন, এগুলো বাছাই করেন, এগুলো জাস্ট আমি এক ধার থেকে এই এই লাইনগুলো আমার উৎপাদন হয়ে গেছে আর কি, সাইজ হয়ে গেছে, সেল করবো। এ পাশে এগুলো এখনও হয়নি, ওই পাশে আরও অনেক আছে, আমি কিছু কিছু করে রাখি জারিং করে সেল করার জন্য, ভালো লাগে লালন পালন করতে। তো এই যে দেখেন এই মাছগুলো, এগুলো থাইল্যান্ডের চাইতে কোন অংশে কম? প্রত্যেকটা মাছ আমি তো বাছিয়ে বাছিয়ে এখান থেকে উঠাচ্ছি না, এখান থেকে যে কোনো একটা, এই যে তাহলে এগুলা এই যে দেখেন, এখানে বাংলাদেশকে ছোটো করা হলো কোন জায়গায়? বাংলাদেশেও যারা খুব ভালো মানের বেটা করে, আমি তো ভাই আমার বোতলে ঠিক নাই, খাবার দাবার ঠিক নাই, পানির ঠিক নাই, যখন যেভাবে পারি তখন সেভাবে। তারপরেও যদি এরকম হয়, তো যারা ফুল কনসেন্ট্রেট করবে এটার উপরে, বেটা ফিশ হিসেবে যারা করে বা করছে, তাদের কোয়ালিটিগুলো কত সুন্দর হওয়া। দেখেন তো এগুলা তো থাইল্যান্ডের চাইতে কোন অংশ কম? আমাকে বলেন যে থাইল্যান্ডের চাইতে কোন অংশ কম? তাহলে বাংলাদেশেও অবশ্যই সম্ভব যদি আমরা ভালোভাবে কনসেন্ট্রেট করি। এটা ফিমেল এবং ফুল মনোযোগ যারা বেটা ফিশ নিয়ে কাজ করে, অবশ্যই বাংলাদেশের চাইতে অনেক ভালো কিছু, বেটার কিছু সম্ভব। আমার ফেসবুকে তো অনেক ইম্পোর্টার আছে, অনেক বড় বড় রিসেলার আছে, তারা আমাকে একটু অবশ্যই জানাবেন যে এই এগুলার কোয়ালিটি থাইল্যান্ডের চাইতে কোন দিক দিয়ে কম, মাছ মাছ বেটার কোয়ালিটি। ফিমেলগুলো দেখাই, এই যে দেখেন, এই যে এটা ফিমেল। আর ফিমেলের একটা সমস্যা হয় আমাদের এখানে, যে ফিমেলের নেজগুলো অনেক বড় হয়ে যায়, মেলের মতো হয়ে যায়, হ্যাঁ। এই দেখেন, এই তো ডিম দেখা যাচ্ছে পেটের মধ্যে, এই যে ফিমেল। এগুলা থাইল্যান্ডের চাইতে এর পার্থক্য একটা বোঝা যায় দেশি আর ইয়াগুলা, যে এগুলো নেজ পাখনাগুলো আমাদের দিকে বড় হয়ে যায়, থাইল্যান্ডেরগুলো যে সুন্দর একটা শেপ আসে, আমাদের এখানে সেই শেপটা হয় না, নেজগুলো বড় হয়ে যায়। কী কারণে হয় যারা বেটা ফিশ পালন করেন তারা খুব ভালো বলতে পারবেন। তবে এই মাছগুলা এগুলা থাইল্যান্ডের চাইতে কোনো অংশ, এটা নিচে পড়ে গেলে আবার ভাঙবে।
এই যে রয়্যাল ব্লু, এগুলা কোন দিক দিয়ে কম থাইল্যান্ডের চাইতে, কোন অংশে কম থাইল্যান্ডের? দেখেন, এখানে বাংলাদেশকে ছোট করার কোনো ইয়ে নাই। হ্যাঁ, আপনি নিজে ওটা মনে করেছেন সে কারণে, আর আমি ওটা ভিডিও আপনার জন্যও করিনি, আমি আসলে সবার উদ্দেশ্যেই করলাম যে বাংলাদেশেও সম্ভব ভালো কোয়ালিটির কিছু করা। যারা ফুল কনসেন্ট্রেট এটার উপরে করবে, মানে এটা নিয়ে কাজ করে, তাদের দ্বারা আরও বেটার কিছু সম্ভব। আমি ভাই যেটা সত্যি কথা, এগুলোর প্রতি সময় দিতে পারি না, পানি চেঞ্জ করতে পারি না, খাবার দিতে পারি না, যখন যেভাবে পারি তখন সেভাবে আমি এদেরকে টেক কেয়ার করার চেষ্টা করি। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।